রাত 12টা বাজে, 3 প্লেট ভাত খাইছি গরুর মাংস আর এই ডালটা দিয়ে। সেই বিকেলে বের হয়েছি, রাত পর্যন্ত কি কি করলাম সেটাই আজকে ভিডিওতে দেখাবো। সো চলো ভিডিও শুরু করা যাক। ফার্স্টে হচ্ছে আমরা চলে গিয়েছিলাম বেলি রোডে। বেলি রোডে আমাদের কাজ ছিল, ওইখানে ফুচকা মিস করাই যাবে না। তো এখান থেকে আগে ফুচকা আর ভেলপুরি খেয়ে নিচ্ছিলাম। আমার খাওয়া দেখেই বুঝতে পারতেছো আমি কি পরিমাণ হাংরি। তার উপর সকালে ঘুম থেকে উঠেই সব কাজ করে বের হয়েছি বিকেলে, আমি লাঞ্চও করে যাইনি। তো একদম খালি পেটে আমি আর মার্জি এখানে ফুচকা, তারপর ভেলপুরি খেলাম, এরপর জুস খেলাম। তো বেলি রোড থেকে এরপর চলে গিয়েছিলাম বনশ্রীতে। বনশ্রীতে এই কাজটার একটা সাইন ছিল, তো এই সাইনের জন্য গিয়েছিলাম। অ্যান্ড নতুন একটা কাজ আসতেছে, তোমরা ইনশাল্লাহ নেক্সট দেখতে পারবে। তো এখান থেকে বের হয়ে আরো কিছু কাজ ছিল, ওগুলো শেষ করতে করতে এরকম রাত 11টা বেজে যায়। তো ভাবতেছিলাম কোথায় বসে খাওয়া যায়। তো সাইনবোর্ডের পরে নারায়ণগঞ্জ ঢুকতে এই নিউ চৌরঙ্গি রেস্তোরাঁটা পাই। এখানে ঢুকে একদম ভর্তা, ভাত, গরু মাংস সব অর্ডার করে দিলাম। তো খাওয়া দাওয়া করার আগে তোমাদের সাথে আমার পছন্দের একটা হেয়ার কেয়ার প্রোডাক্ট শেয়ার করি। আমাদের রেগুলার চুলের যত্নে এই সিক্রেট রোজমেরি হেয়ার অয়েলের কোনো তুলনা হয় না, যেটার প্যাকেজিংটাও বেশ সুন্দর এবং এটা কিন্তু এরকম কাচের বটলে আসে, খুবই সুন্দর প্যাকেজিংয়ের মধ্যে থাকবে। অ্যান্ড এটার স্মেলটাও খুব সুন্দর। এটা নিয়মিত ব্যবহারে আমাদের চুল পড়া কমাবে, স্ক্যাল্প হয় হেলদি এবং চুল হয় ঘন এবং শক্ত। তো এই সিক্রেট রোজমেরি হেয়ার অয়েলটা আপনারা পেয়ে যাচ্ছেন গ্লোমিস্ট পেজে, তাদের পেজটার উপর ট্যাগ করা আছে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই অয়েলটা হচ্ছে একদম হোমমেড, বাজারে পাওয়া অনেক অয়েলের মতো। এটা কিন্তু কোনো ফ্যাক্টরিতে বানানো হয় না, বরং ঘরোয়া পরিবেশের সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি হয়। এই জন্য এটার কোয়ালিটি অনেক বেশি ভালো এবং চুলে অসাধারণ কাজ করে। এই অয়েলের সব থেকে বড় বিশেষত্ব হলো এখানে 5টি প্রিমিয়াম এসেনশিয়াল অয়েলের সঠিক পরিমাণে সংমিশ্রণ রয়েছে, যেমন rosemary oil, tea tree oil, cumin seed oil, lavender essential oil এবং আরও ন্যাচারাল উপাদান। আর এটা সম্পূর্ণ কোল্ড প্রেস প্রসেসে তৈরি হয়ে থাকে, যার জন্য এই অয়েলটা অনেক বেশি রেজাল্ট দিয়ে থাকে। সো আপনারা রেগুলার ব্যবহারই বুঝতে পারবেন এটার রেজাল্টটা কতটা ভালো। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন গ্লোমিস্ট পেজ থেকে। So back to the vlog. এখানে দেখতেই পারতেছো এক প্লেট ভাত আছে। আমি কিন্তু সব সময় হচ্ছে এক কাপ ভাত খাই, এর বেশি ভাতই খাই না। বাট ওই দিন আমার এত ক্ষুধা লাগছে, আমি যে কতগুলো ভাত খাইছি আমি নিজেও জানি না। এখানে আমি মাছের ভর্তা, বেগুন ভর্তা, দেন কলার একটা ভর্তা ছিল I guess, ওইটা নিয়েছিলাম। তো আমার কাছে বেগুন ভর্তাটাও ভালো লাগছে, প্রত্যেকটা ভর্তাই খুব মজা ছিল। বেসিক্যালি এই নিউ চৌরঙ্গি রেস্তোরাঁর প্রতিটা খাবারই মজা, মানে আমি যেগুলো ট্রাই করছি ভর্তাগুলোও মজা। অ্যান্ড এখানে একটা মাখা সালাদ করে দেয়, সালাদটাও খুব মজা, এটা দিয়ে খেতে খুব ভালো লাগতেছিল। দেন আমরা নিয়েছিলাম এই যে গরুর কালা ভুনা, যেটা মেন আকর্ষণ। ট্রাস্ট মি, এত এত মজা ছিল গরুর কালা ভুনাটা, মাস্ট ট্রাই করতে পারো। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, র্যান্ডমই হচ্ছে আমি তাদের রেস্তোরাঁতে গিয়েছিলাম এবং খেয়েছিলাম, এত ভালো লাগছে। অ্যান্ড ওইখানে একটা ভাইয়া ছিল যিনি আমাদের খাবার সার্ভ করতেছিল, সে বলতেছে আপু আরও খান আরও খান, আমাকে ভাত আরও সার্ভ করতেছিল। মানে আমি খেতে পারবো কিনা জানি না, বাট আমাকে খাবার এত এত দেওয়া হইতেছিল। তো আমি এখানে অনেকগুলো ভাত খাইছি, যেটা আমি নর্মালি খাই না। আর গরুর মাংসের যে কালা ভুনাটা, এটা এত মজা, স্টিল now আমার মুখে লেগে আছে। এটা টেস্ট খুবই খুবই মজা ছিল, একদম অন্যরকম একটা মশলা, এরকম না যে এটা অনেক বেশি ঝাল এরকম না। আর সাথে একটা ডালও নিছিলাম, ডালটাও খুব মজা। দেখো আমি টায়ার্ড খেতে খেতে। সো খাওয়া দাওয়া করার পর এখন বাসায় চলে যাবো। এটাই ছিল আজকের video. Thanks for watching, bye.